আল্লাহুম্মা আইজ্জিল। الحمد لله، الحمد لله أحمده وأستعينه واستغفر واستهدي وأؤمن به ولا أكفر وأعادي من يكفر، وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالهدى ودين الحق والنور والموعظة على فترة من الرسل وقلة من العلم وضلالة من الناس وانقطاع من الزمان ودنب من الساعة وقرب من الأجل، ومن يطع الله ورسوله فقد رشد ومن يعصهما فقد غوى وفرط وضل ضلالا بعيدا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد افترى إثما عظيما। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আজকের এই জুমার সালাতে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম যে শিরিক কবিরা গুনাহ কাকে বলে এবং কবিরা গুনার মধ্যে ৭টি হলো বড় কবিরা গুনাহ, আর এই ৭টি বড় কবিরা গুনার মধ্যে অন্যতম হলো, প্রথমটি হলো আল্লাহ তাআলার সাথে শিরিক করা। তো এই শিরিক করার ক্ষেত্রে আমরা বেশ কয়েকটি পয়েন্ট বলেছিলাম, তার মধ্যে অন্যতম একটা পয়েন্ট ছিল যে কোনো ক্রমেই আল্লাহ তাআলার সাথে শিরিক করা যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াইন কুতিলতা আও হুররিক, যদি তোমাকে হত্যা করা হয় অথবা যদি আগুনে পুড়িয়ে ফেলা হয় তবুও তুমি আল্লাহ তাআলার সাথে শিরিক করবে না। এই মর্মে আমরা দুটি উদাহরণ পেশ করেছিলাম যে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি উপমা রেখেছেন, তাকে এই শিরকের সাথে আপোষ না করার কারণে তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল এবং এই উম্মতের খলিল বলা হয় সেই আবু মুসলিম আল খাওলানি, তাকেও আগুনে নিক্ষেপ করা হয়েছিল, কিন্তু তারা বিচ্যুত হন নাই, বরং ধৈর্য ধারণ করেছেন, এই তাওহীদের উপর অটল ছিলেন এবং তারা শিরকে লিপ্ত হন নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, সহিহ বুখারীর 3212 নম্বর হাদিস, এই সাহাবী বললেন, আলা তাস্তানসিরু লানা আলা তাদউল্লাহ লানা, হে আল্লাহ রসুল, মক্কার কুরাইশরা আমাদেরকে যেভাবে নির্যাতন করে, অর্থাৎ নতুন যে ইসলাম গ্রহণ করেছিলেন তাদেরকে লোহার বর্ম পরিয়ে উত্তপ্ত বালিতে তাদেরকে রেখে দেওয়া হতো এবং এইভাবে যন্ত্রণাদায়ক শাস্তি দেওয়া হতো। তখন তিনি বললেন, আলা তাস্তানসিরু লানা, হে আল্লাহ রসুল, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না যেন আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করেন, কাফেরদের উপর বিজয় দান করেন? তো আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ধৈর্য ধারণের উপদেশ দিয়েছিলেন এই কথা বলে যে ইন্না মান কানা ক্বাবলাকুম কানা ইউহফারু লাহু ফিল আরদ ফায়ুজআলু ফি ফায়ুজাউ বিল মিনশার ফায়ুদাউ আলা রাসি ফায়ুশাক্কু বিসনাতাইন, যে তোমাদের পূর্ববর্তী উম্মতকে এমন নির্যাতন শাস্তি দেওয়া হতো যে তাদেরকে মাটিতে পুঁতে রাখা হতো। মাটিতে পুঁতে রাখার পর তারপর করাত এনে তার মাথার উপর রেখে তার মাথা এবং শরীর দুই খণ্ডিত করে ফেলা হতো। ওমা ইয়াসুদ্দুহু যালিকা আন দীনি, এবং এই মর্মান্তিক শাস্তি দেওয়া সত্ত্বেও সেই ব্যক্তি ধর্ম পরিত্যাগ করত না। অর্থাৎ এই তাওহীদের উপর তারা অটল থাকত। এবং আপনারা জানেন জাকারিয়া আলাইহিস সালাম তাকেও হত্যা করা হয়েছে এইভাবে, তাকেও করাত দিয়ে দ্বিখণ্ডিত করে হত্যা করা হয়েছে, নাউজুবিল্লাহ। তো এইভাবে দ্বিখণ্ডিত করা হতো, তবুও তারা এই ধর্ম পরিত্যাগ করতো না, ধর্মের উপর অটল থাকতো। এরপরে তিনি আরো বললেন, ওয়াইমশাতু বি আমশাতিল হাদিদ মা দুনা লাহমিহি মিন আযম, এরপর এই সকল ব্যক্তিদেরকে লোহার চিরুনির মাধ্যমে তাদের গোশত হাড্ডি থেকে আলাদা করা হতো। ওমা ইয়াসুদ্দুহু যালিকা আন দীনিহি, তবুও তাদের ধর্ম থেকে তারা বিচ্যুত হতো না, ধর্মের উপর তারা অটল থাকতো। সুতরাং এই তাওহীদের উপর আমাদেরকে অটল থাকতে হবে। এই শিরিকের সাথে কখনো আপোষ করা যাবে না, যেমনটা কোনো নবী করেন নাই, কোনো সৎ বান্দাগণ করেন নাই, কোনো মুমিনগণ করেন নাই, বরং তারা তাদের জীবন বিলিয়ে দিয়েছেন। বরং জীবন বিলিয়ে দিতে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নির্দেশ দিয়েছেন যে তোমাকে যদি পুড়িয়ে ফেলা হয়, পুড়িয়ে ছারখার করা হয় অথবা কেটে টুকরো টুকরো করা হয়, তবুও তুমি আল্লাহ তাআলার সাথে শিরিক করবে না। কারণ আল্লাহ তাআলার সাথে শিরিক করার কোনো প্রয়োজন নেই। যে অন্যান্য যে সকল দেবদেবীদের পূজা করা হয়, অন্য যে সকল মাখলুকের উপাসনা করা হয় আল্লাহ তাআলাকে বাদ দিয়ে, সেই সকল মাখলুক আসলে ইবাদত পাওয়ার যোগ্য না। কারণ ইবাদত পাওয়ার তো যোগ্য সেই ব্যক্তি যিনি এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন, যিনি এই প্রতিপালন করেন, এই সকল জীবজন্তু মাখলুকের দেখাশোনা করেন, তারা কোনো বিপদে পড়লে তাদেরকে সহযোগিতা করেন, অসুস্থ হলে সুস্থ করেন, এমন ব্যক্তিই তো ইবাদত পাওয়ার যোগ্য। আল্লাহ তাআলা নাফি করেছেন যে আমি ব্যতীত অন্য কোনো ব্যক্তির মাঝে এই গুণাগুণ নেই। মহান রব্বুল আলামিন অসংখ্য আয়াত অবতীর্ণ করেছেন এই মর্মে। সূরা আনআমের 17 এবং 18 নম্বর আয়াতে বলেছেন যে আল্লাহ তাআলা যদি আপনার কোনো কল্যাণ করতে চান অথবা যদি আপনার কোনো অনিষ্ট করতে চান, তাহলে তিনি ব্যতীত অন্য কোনো ব্যক্তি নেই যে আপনার অনিষ্ট করবে অথবা আপনার কোনো কল্যাণ করবে। বরং আল্লাহ তাআলা হলেন হুয়াল কাহিরু ফাওকা ইবাদি, তিনি হলেন তার বান্দাদের উপর কর্তৃত্বশীল। অর্থাৎ কোনো ব্যক্তি অথবা কোনো মাখলুক আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো মাখলুক, কোনো সৃষ্টিকুল, কোনো বান্দার কোনো উপকার অপকার করতে পারে না, বরং আল্লাহ তাআলাই হলেন এই সমস্ত মাখলুকের উপর কর্তৃত্বশীল এবং তার নির্দেশই বাস্তবায়িত হয়ে থাকে। সুতরাং তারা যেহেতু মানুষের কোনো কল্যাণ অকল্যাণ কোনোটাই করতে পারে না, সুতরাং তারা ইবাদত পাওয়ার যোগ্য না। বরং মহান রব্বুল আলামিন সূরা সাবার 22 এবং 23 নম্বর আয়াতে আরো স্পষ্টভাবে বলেছেন, কুল উদউল্লাযীনা যাআমতুম মিন দুনিল্লাহি লা ইয়ামলিকুনা মিসকালা যাররাতিন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ, যে তোমরা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যাদেরকে মনে করো বা যাদেরকে দোয়া করো, যাদের কাছে তোমরা চাও, কোনো কিছু চাও, এই সকল ব্যক্তিরা এই আসমান এবং জমিনের মাঝে এক জাররা পরিমাণ কোনো কিছুর মালিক না। জাররা পরিমাণ, জাররা বলা হয় এটা হলো সব শেষ পরমাণু। পরমাণু, যেই পরমাণুটা অর্থাৎ কোনো একটা বস্তুকে ক্ষুদ্র করতে করতে এরপরে যখন আর ক্ষুদ্র করা সম্ভব না, সেই ক্ষুদ্র অংশটাকে বলা হয় পরমাণু। আর এই পরমাণু এটা খালি চোখে দেখা যায় না। তো এই পরমাণুকে বলা হয়েছে জাররা, যে এই আসমান জমিনের জাররা পরিমাণ কোনো কিছুর, এই পরমাণু সমপরিমাণ কোনো কিছুর মালিক এরা নয়। এই যে যে সকল দেবদেবীর পূজা করা হয়, যে সকল মাখলুকের উপাসনা করা হয়, ঈসা আলাইহিস সালাম, উজাইর আলাইহিস সালাম, ফেরেশতাগণ, এর ছাড়াও অন্যান্য যে সকল মাখলুকের উপাসনা করা হয়, তারা এই আসমান জমিনের জাররা পরিমাণ কোনো বস্তুর মালিক না। তাহলে আল্লাহ তাআলা বললেন তারা মালিক না। মোট চারটি স্তর রয়েছে কোনো ব্যক্তির কাছ থেকে উপকার পেতে হলে। সাধারণত মানুষ যে ওসিলাগুলা গ্রহণ করে সেই ওসিলা হলো মোট চার প্রকার। আল্লাহ তাআলা এই চার প্রকার ওসিলা এই দুটি আয়াতে নাফি করেছেন, নাকচ করেছেন যে আমার কাছে সাহায্য পাওয়ার জন্য এই চার প্রকারের কোনো প্রকার ওসিলার প্রয়োজন নেই। প্রথম প্রকারে নিষেধ বললেন যে আল্লাহ তাআলার কোনো এই মহাবিশ্বের কোনো কিছুর সৃষ্টিকর্তা বা মালিকানা আল্লাহ ব্যতীত অন্য কারণ নেই। তাহলে যদি কোনো ব্যক্তি মালিক না হয় তাহলে আপনাকে কি দেবে সে? অর্থাৎ সে যদি মালিক হয় তাহলে সে আপনাকে সাহায্য করতে পারে, সহযোগিতা করতে পারে, তথা এই মহাবিশ্ব থেকে কিছু দিতে পারবে। কিন্তু যদি কোনো ব্যক্তি, সেই ব্যক্তি নিজে মালিক না, তাহলে সে কিভাবে দেবে? এটা হলো আল্লাহ তাআলার প্রশ্ন। এরপরে আল্লাহ তাআলা বললেন ওয়ামা লাহুম ফীহিমা মিন শিরক, দ্বিতীয় স্তর, অর্থাৎ মালিক না, স্বয়ংসম্পূর্ণ মালিক না, কিন্তু হতে পারে সে তার মধ্যে শরিকানা আছে, অর্থাৎ দুইজনে মিলে মালিক, শরিকানা আছে। যে একটা ব্যবসা যখন কোনো ব্যক্তি দুইজনে মিলে চালু করে, দুইজন পার্টনার, তো পার্টনার দুইজনে এই ব্যবসার মালিক। তো আল্লাহ তাআলা বললেন ওয়ামা লাহুম ফীহিমা মিন শিরক, এই মহাবিশ্বে আসমান জমিনের মাঝে তাদের জন্য আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো শরিক নেই, আল্লাহ তাআলার কোনো পার্টনার নাই।
তাহলে পার্টনার থাকলে সে হয়তো তার অংশ থেকে আপনাকে কিছু সহযোগিতা করত, কিন্তু এই আসমান জমিনে আল্লাহ তাআলা ব্যতীত এবং তিনিই হলেন একমাত্র মালিক, আর তার কোনো পার্টনার নেই। সুতরাং পার্টনার যদি না থাকে তাহলে আপনাকে সে সাহায্য করতে পারবে না। এরপরে 3 নম্বর স্তরে আল্লাহ তাআলা বললেন ওয়ামা লাহু মিনহুম মিন জহির, এবং এই মাখলুকের মধ্য থেকে কেউই আল্লাহ তাআলার সাহায্যকারী নয়। সাহায্যকারী বলতে অর্থাৎ প্রথম হলো মালিকানা নেই, এরপরে পার্টনারও নেই, এরপরে বললেন সাহায্যকারী। অর্থাৎ হতে পারে যেমন আপনারা এই কোম্পানিতে কাজ করেন, আপনারা এই ফাহাদ কোম্পানির কাজ করেন, আপনারা এই কোম্পানির মালিক না, আবার পার্টনারও না, কিন্তু আপনারা এই কোম্পানির সাহায্যকারী। আপনাদের মাধ্যমেই কিন্তু এই কোম্পানি টাকা ইনকাম করে। আপনারা যদি কাজ না করেন, কাজ পরিহার করেন, সরকার কিন্তু এই কোম্পানিকে তার সাথে যে চুক্তি হয়েছে, কন্ট্রাক্ট হয়েছে, সেই কন্ট্রাক্টের টাকাটা পে করবে না। তো আপনারা হলেন সাহায্যকারী, সহযোগী এই কোম্পানির। আল্লাহ তাআলা বললেন এরকম কোনো সহকারীও আমার নেই। তাহলে সহকারী যদি হয়, সহকারী আপনি এই কোম্পানির সহকারী, এখন যদি আপনি কোম্পানির কাছে একটা আবদার করেন, কোম্পানি আপনার আবদার গ্রহণ করতে পারে, আবার নাও করতে পারে। তো কিন্তু গ্রহণ করার একটা সম্ভাবনা রয়েছে, যেহেতু আপনি এই কোম্পানির একজন সাহায্যকারী, সহযোগী। তো আল্লাহ তাআলা বললেন এরকম সহকারীও আমার কেউ নেই। এই পৃথিবীতে, মহাবিশ্বে এই যে সকল দেবদেবীর পূজা করা হয়, ফেরেশতাদের পূজা করা হয় এবং নবীগণের পূজা করা হয়, এই সকল ব্যক্তির কেউই আমার সহযোগী নয়। এরপরে আল্লাহ তাআলা চতুর্থ অংশ, অর্থাৎ যেটা এই তিনটার কোনোটাই না, অর্থাৎ মালিকও না, পার্টনারও না, এরপরে সাহায্যকারীও না, কিন্তু আরেকটা স্তরের মাধ্যমে মানুষ মানুষের কাছে যেতে পারে, নিকটবর্তী হতে পারে, সেটা হলো সুপারিশের মাধ্যমে। আল্লাহ তাআলা বললেন ওয়ালা তানফাউশ শাফাআতু ইনদাহু ইল্লা লিমান আযিনা লাহ। আল্লাহ তাআলার নিকট কোনো সুপারিশ কাজে আসবে না আল্লাহর অনুমতি ব্যতীত। অর্থাৎ আল্লাহ তাআলা যে ব্যক্তিকে সুপারিশ করার অনুমতি দেবেন শুধুমাত্র সেই ব্যক্তি সুপারিশ করতে পারবে, অন্য কোনো ব্যক্তির সুপারিশ করার অধিকার নেই। আর যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে সেই ব্যক্তিকে কখনোই আল্লাহ তাআলা সুপারিশ করার অনুমতি দেবেন না। সুতরাং এখানে আল্লাহ তাআলা সুপারিশটাকেও নাফি করলেন, অর্থাৎ আপনি মালিক না, পার্টনার না, এরপরে সহকারীও না, কিন্তু হতে পারে আপনি তার কাছে সুপারিশ করতে পারেন, আবদার জানাতে পারেন। আল্লাহ বললেন এরকম কোনো ব্যক্তিকে আবদার জানানোর অধিকার দেওয়া হবে না একমাত্র আমার অনুমতি ব্যতীত। সুতরাং এই যে চারটি স্তর একজন মানুষের কাছ থেকে সহযোগিতা পেতে হলে আল্লাহ তাআলা এই চারটি স্তর সব নাফি করেছেন, নাকচ করেছেন যে এই জাতীয় কোনো কিছু আমার দরবারে চলবে না। আল্লাহ তাআলা বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা সরাসরি আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এই জাতীয় যে চারটি স্তর রয়েছে এই স্তরের কোনো প্রয়োজন নেই।
সুতরাং আল্লাহ তাআলার সাথে শরীক করার কোনো প্রয়োজন নেই, যেহেতু এই পৃথিবীতে, এই পৃথিবীর মধ্যে আসমান জমিনের মাঝে আল্লাহ তাআলার যে সকল সৃষ্টি রয়েছে, এই সৃষ্টির কোনো কিছুরই মালিকানা দ্বিতীয় কোনো ব্যক্তি না। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা। এই আসমান জমিনের মাঝে যদি আল্লাহ তাআলা ব্যতীত দ্বিতীয় কোনো ইলাহ থাকতো তাহলে এই পৃথিবী ধ্বংস হয়ে যেত। অর্থাৎ এই পৃথিবী বর্তমান যে নিয়মে চলছে, এখন 24 ঘন্টায় একটা দিন রাত হয়। যদি আরেকজন মাবুদ থাকতো, ইলাহ থাকতো, সে বলতো যে না, 24 ঘন্টায় না, বরং 48 ঘন্টায় দিন রাত হবে। এই জাতীয় যে ইখতিলাফ, দ্বন্দ্ব যেহেতু আমরা পৃথিবীতে দেখতে পাই না, বরং একই ধারায় এই পৃথিবী চলমান, সুতরাং আমরা বলতে পারি এই পৃথিবীতে শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলাই আছেন। আর সেই আল্লাহ তাআলাই যেহেতু একমাত্র সাহায্যকারী এবং মানুষের শুশ্রূষা প্রদানকারী, মানুষ বিপদে পড়লে তাদের বিপদ থেকে রক্ষাকারী, সুতরাং আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদের উপাসনা করা যাবে না, অন্য কোনো মাখলুকের উপাসনা করা যাবে না। সুতরাং আমাদেরকে অবশ্যই যে সকল ব্যক্তিরা সন্তান না হলে মাজারে দৌড়ায়, পীরের কাছে যায়, তার কাছে সন্তান চায়, এই সকল নেককারজনক কাজ থেকে অবশ্যই আমাদের মুসলিম হিসেবে আমাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে। এরপর অনেক সময় দোয়াতে আমরা যে ভুলগুলো করে থাকি সেটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওসিলা করে দোয়া করা হয়, এটাও শিরিক, এটাও আমাদেরকে অবশ্যই পরিহার করতে হবে। বরং সরাসরি আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, ইবাদত করতে হবে, সকল প্রকার ইবাদত। আর ইবাদতের মূলই হলো আর দোয়া ও মুখুল ইবাদা, ইবাদতের মূলই হলো দোয়া করা, চাওয়া। আর এই দোয়ার ক্ষেত্রেই কিন্তু মুসলিমরা বর্তমানে সাধারণত শিরিকগুলা করে থাকে। সুতরাং এই বড় শিরিক কবিরা গুনার মধ্যে সবচেয়ে জঘন্যতম কবিরা গুনাহ, এটা থেকে আমাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে। কেননা কোনো ব্যক্তি যদি বিরত না থাকে, এই শিরিকে যদি লিপ্ত হয়, তাহলে তার ধ্বংস অনিবার্য। মহান রব্বুল আলামিন দুটি উপমা উল্লেখ করে আমাদেরকে বুঝিয়েছেন যে এই ব্যক্তির ধ্বংসটা কেমন হতে পারে। মহান রব্বুল আলামিন সূরা হাজ্জের 31 নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ওমাই ইউশরিক বিল্লাহ ফাকান্নামা খাররা মিনাস সামাই ফাতাখতাফুহু আত-তায়র আও তাহবি বিহির রিহু ফি মাকানিন সাহিক। যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরিক করে তার উপমা হলো ওই ব্যক্তির মতো যে ব্যক্তি আসমান থেকে ঝরে পড়ল, আসমান থেকে পড়ল, আর পড়ার সময় আসমানে যে সকল পাখি আছে সেই সকল পাখি হয়তো তাকে সবল মেরে খেয়ে ফেলবে, সবল মেরে ছিনিয়ে নেবে, অথবা যে সকল বাতাস, প্রবাহমান বাতাস আছে, এই বাতাস তাকে হাঁকিয়ে নিয়ে দূরবর্তী কোনো স্থানে, দূরবর্তী কোনো পাহাড়ে, দূরবর্তী কোনো স্থানে নিয়ে তাকে সজোরে আঘাত করবে, ফেলবে। তো যদি কোনো পাখি তাকে ছিনিয়ে নেয়, পাখি তাকে খেয়ে ফেলবে, অথবা যদি সে দূরবর্তী কোনো স্থানে গিয়ে সজোরে আঘাতে সে পতিত হয়, সে মারা যাবে, অর্থাৎ তার মৃত্যু অনিবার্য। তো এই ব্যক্তি এই ভাসমান ব্যক্তির সাথে আল্লাহ তাআলা তুলনা করেছেন, অর্থাৎ আল্লাহ তাআলাই হলেন সাহায্যকারী। এই পৃথিবীতে অন্যান্য যে সকল মাবুদের আশ্রয় গ্রহণ করা হয় তারা আসলে প্রকৃতপক্ষে কোনো সাহায্যকারী নয়। এই ব্যক্তির কোনো প্রকার সাহায্য করতে পারবে না। আসমান থেকে যে ব্যক্তি নিচের দিকে ঝরে পড়ে, এই ব্যক্তিকে যেমন ভাবে কেউ রক্ষাকারী নেই, বরং তার ধ্বংসটা হয় পাখির হাতে হবে, না হয় বাতাসের মাধ্যমে হবে, যে কোনোভাবে সে ধ্বংস হবে। অনুরূপভাবে যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরিক করে তার ধ্বংস অনিবার্য। এরপর মহান রব্বুল আলামিন আরেকটি উপমা পেশ করেছেন সূরা আনকাবুতের 41 নম্বর আয়াতে, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতা, যে যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যান্য মাখলুকের উপাসনা করে তাদের উপমা হলো ওই মাকড়সার মতো, যে মাকড়সা একটা ঘর তৈরি করেছে। ওয়া ইন্না আহওয়ানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত, মাকড়সা জাল তৈরি করে, সে ওই জালটা যখন ঝড় আসে অথবা কোনো সাধারণ বাতাস আসে তখন কিন্তু এই জালটা ভেঙে যায় টুকরো, এবং সে কিন্তু এই জাল থেকে, তার এই সাবাকা থেকে কোনো প্রকার উপকার হাসিল করতে পারে না। আর আল্লাহ তাআলা বললেন, আর নিশ্চয়ই মাকড়সার ঘর হলো সবচেয়ে দুর্বলতম ঘর। তো এই মাকড়সা এই দুর্বলতম ঘরে যে আশ্রয় নিল, এই বাতাসের মাধ্যমে হালকা বাতাস হলেও কিন্তু তার এই ঘরটা ভেঙে যায়। অনুরূপভাবে যে ব্যক্তি এই দেবদেবীর পূজা করলো সেই ব্যক্তি যেন ওরকম মাকড়সার মতো দুর্বলতম কোনো স্থানে আশ্রয় গ্রহণ করলো, যা তার বিপদের সময় কোনো উপকারে আসবে না। তাহলে এই ব্যক্তির ধ্বংস যেমন ভাবে, এই মাকড়সা জাল যেমন ভাবে ধ্বংস হয়ে যায় হালকা বাতাসে, অনুরূপভাবে যে ব্যক্তি আল্লাহকে বাদ দিয়ে অন্যদের পূজা করবে তার ধ্বংসটাও অনিবার্য। এরপর এটা হলো এমন জঘন্যতম অপরাধ, যেই অপরাধ থেকে তওবা না করলে আল্লাহ তাআলা তার এই গুনাহ কখনোই ক্ষমা করেন না। মহান রব্বুল আলামিন সূরা নিসার 48 এবং সূরা নিসার 116 নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা। যে আল্লাহ তাআলার সাথে শিরিক করলে আল্লাহ তাআলা এই গুনাহ কখনোই ক্ষমা করেন না, আর যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরিক করলো সে ব্যক্তি মহা অপরাধ করলো। আর শিরিক ব্যতীত অন্য কোনো গুনাহ করলে আল্লাহ তাআলা যাকে চান তাকে ক্ষমা করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ মুসলিমের 2687 নম্বর হাদিস, ওমান লাকিয়ানি বিকুরাবিল আরদি খতায়া ওয়ালা ইউশরিকু বি শাইআ লাকিতুহু বিমিসলিহা মাগফিরা। যদি কোনো ব্যক্তি আমার সাথে সাক্ষাৎ করে এই আসমান জমিন ভর্তি পাপ নিয়ে, কিন্তু শিরিক করে নাই, তাহলে আমিও অনুরূপ আসমান জমিন ভর্তি ক্ষমা নিয়ে তার সাথে সাক্ষাৎ করব।
তাহলে আল্লাহ তাআলা শিরিক ব্যতীত বাকি সব গুনাহ ক্ষমা করবেন, শুধুমাত্র এই শিরিকের গুনাহ ক্ষমা করবেন না। সুতরাং এটা জঘন্যতম অপরাধ, এই শিরিক থেকে আমাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে। এরপর যে ব্যক্তি শিরিক করলো, শুধু তার পাপ ক্ষমা করা হবে না এমনটা নয়, বরং সে যদি কোনো ভালো আমল করে থাকে সেই ভালো আমলগুলিও ধ্বংস করে দেওয়া হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মর্মে বেশ কয়েকটি বাণী উল্লেখ করেছেন। এছাড়াও মহান রব্বুল আলামিন অসংখ্য আয়াতে এই বিষয়ে সতর্ক করেছেন। সূরা কাহাফের 103 থেকে 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আ'মালা আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। আমি কি আপনাকে সংবাদ দেব না তাদের কথা যাদের আমলনামা ধ্বংস হবে এবং তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে, এমন ব্যক্তিদের সংবাদ দেব না? তারা হলো ওই সকল ব্যক্তিরা যাদের পার্থিব জীবনের কার্যক্রম সবগুলি ব্যর্থ হয়, নিষ্ফল হয় পরকালে, অথচ সে মনে করে যে সে ভালো আমল করতেছে। আর তারা হলো ওই সকল ব্যক্তিরা যারা আল্লাহ তাআলার সাথে কুফরি করেছে। ফাহাবাতাত আমালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। এই সকল ব্যক্তিদের আমলনামা বরবাদ করে দেওয়া হবে, নিষ্ফল করে দেওয়া হবে, আর কিয়ামত দিবসে তাদের আমলনামার কোনো ওজন করা হবে না। অর্থাৎ সরাসরি জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাদের আমলনামা মাপার জন্যে যে আমলনামা মিজানের পাল্লা দাঁড় করানো হবে, এটা শুধু মুমিনদের ক্ষেত্রে, কোনো মুশরিকের ক্ষেত্রে দাঁড় করানো হবে না। তাহলে পাপ ক্ষমা হলো না, এরপরে ভালো আমল যেগুলি ছিল সেগুলিও ধ্বংস করে দেওয়া হবে। তাহলে সুতরাং এই সকল ব্যক্তিদের পরিণাম আরো জঘন্য হবে। তাহলে এই আয়াতে বলা হলো যে এই সকল ব্যক্তিদের আমলনামা আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন। মহান রব্বুল আলামিন সূরা ফুরকানের 23 নম্বর আয়াতে বলেছেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আমি তাদের আমলনামার প্রতি মনোনিবেশ করব, এরপর তাদের আমলনামাকে বিক্ষিপ্ত উড়ন্ত ধূলিকণার মতো বানিয়ে ফেলব। অর্থাৎ তাদের এই সৎ আমলগুলিকে আল্লাহ তাআলা নষ্ট করে ফেলবে। তাহলে পাপ ক্ষমা হবে না, ভালো আমলগুলি ধ্বংস করে দেওয়া হবে। সুতরাং এই ব্যক্তির ঠিকানা হবে জাহান্নাম। শুধুমাত্র এটা সাধারণ ব্যক্তিদের ক্ষেত্রে না, বরং নবীগণ যদি আল্লাহ তাআলার সাথে শিরক করেন তাদের আমলনামাকেও আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন, ব্যর্থ করে দিবেন, নিষ্ফল করে দিবেন। মহান রব্বুল আলামিন সূরা আনআমের 83 থেকে 88 নং আয়াতে মোট 18 জন নবীর নাম উল্লেখ করেছেন। মোট 18 জন নবীর নাম উল্লেখ করার পর আল্লাহ তাআলা বললেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। এই সকল 18 জন নবী, তাদের মধ্যে বড় 4 জন নবী, এরপর অন্যান্য নবীদের নাম উল্লেখ করেছেন। এরপরে বললেন এই সকল নবীগণ তারা যদি সবাই, এরা যদিও শিরিক করত তাহলে তাদের কৃত আমলগুলিকে আমি বরবাদ করে দিতাম। মহান রব্বুল আলামিন সূরা জুমারের 65 থেকে 67 নম্বর আয়াতে বলেছেন, এখানেও নবীগণদের আমলনামা ধ্বংস করার কথা বলেছেন। কুল উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। হে নবী, আপনি বলুন যে আপনার কাছে এবং আপনার পূর্ববর্তী নবীদের কাছে আমি এই প্রত্যাদেশ পাঠিয়েছিলাম যে তোমাদের মধ্যে কেউ যদি আল্লাহ তাআলার সাথে শিরিক করে তাহলে তার আমলনামাকে ধ্বংস করে দেওয়া হবে এবং অবশ্যই সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। বালিল্লাহ ফাআবুদ ওয়া কুম মিনাশ শাকিরিন, বরং আপনি শিরিক না করে এক আল্লাহর উপাসনা করুন এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায়কারী হন। তাহলে আল্লাহ তাআলা এই আয়াতে প্রথমে বললেন যদি তোমরা শিরিক করো, নবীগণ, এই সমস্ত নবীর কাছে এই বার্তা পাঠানো হয়েছিল, তোমরা শিরিক করলে তোমাদের আমলনামা ধ্বংস করা হবে। এরপর আমাদের নবীকে বলা হলো লাস্টে যে বরং আপনি এক আল্লাহর উপাসনা করেন, আল্লাহ তাআলার কৃতজ্ঞতাকারী হিসেবে, বান্দা হিসেবে আপনি নিজের পরিচয় দিন। তাহলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে বলা হয়েছে, এক আল্লাহর উপাসনা করতে বলা হয়েছে। নবীগণকেও ছাড় দেওয়া হয় নাই যে তারাও শিরিক করলে তাদের আমলনামা বরবাদ করে দেওয়া হতো। এরপর যদি শিরিক করে কোনো ব্যক্তি তাহলে তার ঠিকানা হবে জাহান্নাম, এটা হলো সর্বশেষ পরিণতি। আর এই ব্যক্তির জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হবে। মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাজআল মাআল্লাহি ইলাহান আখারা ফাতুলকা ফি জাহান্নামা মালুমান মাদহুরা। সূরা বানী ইসরাইলের 39 নম্বর আয়াতে বলেছেন যে আপনি আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো ব্যক্তিকে মাবুদ হিসেবে গ্রহণ করবেন না, যদি করেন তাহলে আপনাকে তিরস্কৃত হিসেবে, লাঞ্ছিত হিসেবে জাহান্নামে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ। তাহলে নবীকে যদি এই কথা বলা হয় যে আপনি শিরিক করলে লাঞ্ছিত অবস্থায়, অপমানিত, অপদস্থ হয়ে আপনাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তাহলে আমাদের মতো সাধারণ মানুষের পরিণাম কি হবে? মহান রব্বুল আলামিন সূরা মায়েদার 72 নম্বর আয়াতে বলেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরিক করলো সেই ব্যক্তির জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হলো এবং তার ঠিকানা হলো জাহান্নাম। এটাই হলো শেষ পরিণতি এই আল্লাহ তাআলার সাথে শিরিক করার। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমাদের জীবন চলে গেলেও যেন শিরিকে পতিত হওয়া থেকে যেন বিরত থাকার তৌফিক দান করেন, আমিন। এবং সেই সাথে আমরা যে সকল কয়েকটি শিরিকের কথা বললাম মুসলিম হিসেবে, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওসিলা করে দোয়া করা এবং সেই সাথে মাজারে যাওয়া, সন্তান না হলে মাজারে গিয়ে পীরের কাছে সন্তান কামনা করা অথবা মাজারে গিয়ে পশু জবহ করা, এই মূলত এই শিরিকগুলার প্রতি বর্তমান মুসলিমরা সাধারণত এই জাতীয় শিরিকগুলায় লিপ্ত। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই জাতীয় শিরিক থেকে বিরত থাকার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা হয়ে জান্নাতুল ফিরদাউসে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। আকুলু কাউলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।